না, আমার ড্রেসে কোনো অশ্লীলতা আমি খুঁজে পাইনি বলেই পরেছি। আর যে যেটা ড্রেস পরবে সে অবশ্যই 18+। সো এটা আসলে তার উপর ডিপেন্ড করে সে ড্রেস পরবে কি পরবে না। আর যে নোটিশ পাঠিয়েছে এটা তারই ব্যাপার, সে মানে কেন পাঠিয়েছে। আসলে এই ব্যাপারে আমি ভাই ক্রিকেট খেলা ভালো পারি, কিন্তু আমার মনে হয়েছে যে মাঠে যে ক্রিকেট খেলতে পারবো না, that's why আমি কিন্তু খেলায় যাই নাই, কারণ যেটা আমি পারবো না সেটা আমি করবো না। সো এখন যিনি নোটিশটা পাঠিয়েছেন এটা একান্তই তার ব্যাপার, এটা আমি আসলে কিভাবে বলবো? আমি দেশে ছিলাম না, আমি আসছি এই যে দুদিন হলো।
আপনার কাছে মনে হচ্ছে ওই সেলিব্রিটি ক্রিকেটে সেলিব্রিটিটা ছিল?
ওখানে আসলে সেলিব্রিটির সংজ্ঞা যেটা আপনারা বলছেন অবশ্যই ছিল, কারণ আমার মনে হয় সবাই মিলেই ছিল। এখন আমি আসলে দেখি নাই খেলাটা, কারা ছিল কারা ছিল না, আমি আসলে মন্তব্য করতে পারবো না।
আপু, একটু ভিন্ন প্রসঙ্গে চলে যাচ্ছি।
ওকে, সো উটের দুধ নিয়ে আমি বললাম এটা আমি ঈদের পরে করবো এবং অফকোর্স আমি করবো, সিরিয়াস আমি করবো, এবং আমি অলরেডি অনেক পার্টনার বাংলাদেশেও পেয়ে গেছি। এটা কিন্তু আসলে একটা ভালো বিজনেস, মানে বিজনেস তো সবই করা যায়। সো আমি যেখানে যাই শুধু বলে যে উটের দুধ খেয়ে কি অবস্থা, সো আমি বললাম হ্যাঁ আমি তো উটের দুধ খেয়ে সুন্দর এত মেবি।
জিনিসটা কি এক্সপেন্সিভ থাকবে নাকি না সাধারণ সবাই যেন খেতে পারে সেই?
সবার জন্য সহজলভ্য হবে,
কেজি কত উঠতে পারে আর কি?
হ্যাঁ
অ্যাফোর্ডেবল হবে সবার জন্য এই বিজনেস।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স আমরা অ্যাফোর্ডেবল প্রাইসেই রাখবো।
আচ্ছা, আপনি।
আপু, এবার দুবাই গিয়ে শেখে গেছে।
না না না, অ্যাফোর্ডেবল। আমি তো ম্যাক্সিমাম হচ্ছে লিকুইড দুধটা আমি নিয়ে আসি, আমার বাবা খায়, because আমার বাবা একটু সিক, সো ওইটার জন্য আমি এটা নিয়ে আসি লিকুইড মিল্কটা। কিন্তু এটা তো আসলে লিকুইড মিল্ক ইম্পোর্ট করা ভেরি ডিফিকাল্ট, তার জন্য আমরা পাউডার মিল্কটা।
আপু, যাদের টাকা নাই, আপনার তো অনেক টাকা, তারা কি এই দুধ খেতে
আপু, জান্নাত আপু।
আচ্ছা, আপনি কিভাবে জানলেন আমার অনেক টাকা?
পারবে? আপনি তো বলেন যে 1-2 লাখ টাকা নিলে সালামি নেন না,
নো, আমি কখনোই বলিনি। সালামি 1-2 লাখ টাকা বছরে আসে একবারই, আমি একবার যদি 1-2 লাখ সালামি আমার বছর চলবে কিভাবে?
কারণ আপনি তো ড্রেস নাকের নিচে পরেন না।
আচ্ছা আপু, সরাসরি একটু অন্য শিল্পী
মানে কেমন ড্রেস পরা উচিত আমার, তাই তো? আচ্ছা দেখেন, আমি আরেকটা কথা বলতে চাই, আর্টিস্টরা তো আসলে অনেক টাইপের ভেরিয়েশন থাকে, কিন্তু আসলে প্লেস ওয়াইজ এক একটা, যেমন আমি অ্যাওয়ার্ড এসেছি, তো আমার লুকসটা অ্যাওয়ার্ডের মতো করতে হবে। তো আমি যেহেতু মাঠে খেলতে গেছি, হয়তো বা যারা নোটিশ পাঠিয়েছে তারা হয়তো বা চেয়েছে অনেক ওই টাইপের ভালো ড্রেস পরা, এটা আসলে আমি বলতে পারবো না, যিনি পরেছেন বা যিনি পাঠিয়েছেন তারাই বলতে পারবে। বাট আর্টিস্ট যদি ফলো করা হয়, তো আসলে আমরা যেভাবে যে এটা পড়ি, আমার মনে হয় না নর্মাল পার্সনরা বাইরে সেরকম এটা পড়তে পারবে, কারণ নায়ক নায়িকা বা আর্টিস্ট মডেল কিন্তু ডিফারেন্ট জিনিস। এটাই আপনারা দেখেছেন যে কান্সে যায় মানুষ বিভিন্ন ড্রেস পরে, তো আমরা তো নর্মাল কই থেকে নিয়ে আসবো?
দুবাই থেকে আপনি দুবাই গেছিলেন, কোনো গিফট পেয়েছেন কি?
আমি দুবাই এবার যাইনি, আমি আসলে 3 মাস হয়ে গেছে দুবাই যাই না। আমি সিঙ্গাপুর গিয়েছিলাম, সেখান থেকে আমি মালয়েশিয়া গিয়েছিলাম, আমার প্রোগ্রাম ছিল, সেখান থেকে ইন্ডিয়া গিয়েছিলাম আমার বাবার ট্রিটমেন্টের জন্য।
ভাই কাছে নিয়ে নেন।
আফটার ঈদ আমি যাব দুবাইতে। সো
আপনি তো দুবাই অনেকবার গেছেন, ঠান্ডার বিরিয়ানি খেয়েছেন এখন পর্যন্ত?
আমি সান্ডা প্রথমে শুনলাম, এই 2 দিন 3 দিন শুনেছি সান্ডা জিনিসটা। শেষ শেষ।
এই।
আসার পাশে।